গিয়েছিলাম পম্পার বিয়ের অনুষ্ঠানে। বিয়ের সাজে বেনারসি পরে পম্পাকে বেশ সুন্দর লাগছে। অনেকেই পম্পার বেনারসিটার প্রশংসা করছে দেখলাম। পম্পা হলো রেখা পিসির মেয়ে। রেখা পিসি আমাদের পাড়াতেই থাকে। রেখা পিসির সাথে আমাদের বাড়ির সম্পর্কটা বেশ ভালো। আমার মায়ের যখন হাত ভেঙে গিয়েছিল তখন রেখা পিসি 3 মাসের জন্য আমাদের বাড়িতে কাজে এসেছিল। তাও প্রায় বছর 10 আগে। সেই থেকে রেখা পিসির সঙ্গে আমাদের সম্পর্কটা বেশ ভালো। মাঝে মধ্যেই সময় পেলে রেখা পিসি আমাদের বাড়িতে চলে আসে, মায়ের সাথে গল্প করে। স্বামী মারা যাবার পর রেখা পিসি তার একমাত্র মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। তারপর থেকে আর শ্বশুর বাড়ি যায়নি। অন্যের বাড়িতে কাজ করে সংসার চালিয়ে যাচ্ছে আজও। তার মধ্যে থেকেই মেয়েকে পড়াশোনাও করিয়েছে। যাই হোক, বিয়েতে বেশি লোকজনকে নিমন্ত্রণ করতে পারেনি রেখা পিসি। পাড়ার কিছু লোকজন আর বরযাত্রী নিয়েই অনুষ্ঠান। আমরা সন্ধ্যে থেকেই আছি। রেখা পিসি আগে অবশ্যই আমাকে বলেছিল, বাবু নিজে দাদার মতো একটু দেখাশোনা করো, জানো তো আমি একা মানুষ। ছোট থেকেই আমাকে বাবু বলে ডাকে রেখা পিসি, আর তুমি করেই বলে। রেখা পিসি কারো সাথেই তুই তোকারি করে কথা বলে না। রেখা পিসির কথা মতোই দেখাশোনা করছি সব। বর আর বরযাত্রী এসে গেছে তখন। সেই সময় দুজন মহিলার মধ্যে কথোপকথন আমার কানে এলো। দুজনের কেউ আমাকে চেনে না, অথচ আমি এই দুজন মহিলার মধ্যে একজনকে চিনি। রেখা পিসি যার বাড়িতে রান্নার কাজ করে, উনি ফ্ল্যাটে থাকেন। উনি এবং ওনার হাজব্যান্ড দুজনেই ভালো চাকরি করেন। তা ওই মহিলাকে বলতে শুনলাম, আমি একটা ছাপা শাড়ি দিয়েছি, আমাদের এখন হাত খালি, সেটা আগে থেকেই শুনিয়ে রেখেছি, তা না হলে কি না কি চেয়ে বসতো। কি আর দেবো বলো তো, এমনিতেই তো মাস গেলে 3000 টাকা নেয়। আমার কর্তা আমাকে জিজ্ঞাসা করেছিল, রেখার মেয়ের বিয়েতে কি দেবো গো, ভালো কিছু তো একটা দিতে হবে। আমি বললাম, ছাড়ো তো, ওরা কি ভালো জিনিসের মূল্য বোঝে? 3 মাস পর দুর্গাপুজো, তখন আবার ভালো শাড়ি দিতে হবে। পাশে দাঁড়িয়ে থাকা অন্য মহিলা বলল, যা বলেছ ঠিকই আছে, আমার বাড়িতে শুধু বাসনগুলো মেজে দেয়, আমি মাসে 1000 টাকা দিই, তাও বলে মাইনে বাড়াতে হবে। এদিকে রেখার মেয়ে পম্পার বেনারসিটা দেখেছ? বেনারসিটা কিন্তু খুব দামি মনে হলো। ওদের এসব বাহাদুরি ভীষণ।
চাল চুল নেই তার আবার। সব জিনিস সবাইকে মানায় না। একদিন একটা দামি বেনারসি পরলেই স্ট্যাটাস মেনটেন হয় না, আদিখ্যেতা যত সব। তবে যাই বলো, বেনারসিটা পরে খারাপ লাগেনি ওকে। আমার এত দামি বেনারসি, তাও কেমন যেন ম্যাড়মেড়ে লাগছে ওই বেনারসির কাছে। কথাগুলো শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। গরিবের বেনারসির কাছে দামি শাড়িটা ম্যাড়মেড়ে লাগছে, তা আবার হয় নাকি? অথচ ওনারা আসার পরে রেখা পিসি ওনাদের এত আপ্যায়ন করে চলেছে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। দাদাবাবু বৌদিমণির আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়, সেদিকে রেখা পিসির সচেতন থাকতে দেখেছি। রেখা পিসির দু কামরা টিনের চালের ঘরেতে ওনাদের পদধূলি পড়াতে রেখা পিসি যেন ধন্য হয়ে গেছে। অথচ ওনাদের মানসিকতা আমাকে বেশ ভাবিয়েছিল। যাই হোক, বিয়ের পর্ব মিটে গেছে, খাওয়া দাওয়া সকলেরই প্রায় শেষ। বাড়ি ফিরে আসবো তাই বাইরে দাঁড়িয়ে আছি। মা বাড়ির ভেতরে রেখা পিসির সাথে দেখা করতে গেছে, বাড়ি চলে আসবো। তাই মা বলল, তো রেখা পিসির সাথে দেখা করে আসি। আমি বাইরে দাঁড়িয়ে মার জন্য অপেক্ষা করছি। দেখি বাইরে দাঁড়িয়ে 6-7 জন মহিলা কথা বলছে নিজেদের মধ্যে। একজনকে বলতে শুনলাম, এই আমার টাকাটা নিয়ে যাও গো সরমাদি, আমি আবার দুদিন থাকবো না। তা প্রত্যেকের ভাগে কত করে পড়ল? সরমাদি বলল, 975 টাকা। দেখলাম টাকাটা দিয়েই ওই মহিলা বলে উঠল, লাল টকটকে বেনারসিটা পরে পম্পাকে বেশ মানিয়েছে, সরমাদি তোমার পছন্দ আছে বলতে হয়। বিয়েতে দেব, একবারই তো আমরা দিচ্ছি, ভালো জিনিসটা না হলে চলে? সকলেই বলে উঠল, ঠিকই তো। একটু এগিয়ে এসে দেখলাম ওরা সকলেই পরিচিত, মানে মুখ চেনা। রেখা পিসি যে আবাসনে কাজ করে ওদের মধ্যে দু একজন ওই আবাসনে কাজ করে, বাকিরা অন্য বাড়িতে কাজ করে। সেই সূত্রে ওনারা রেখা পিসির সাথে পরিচিত। পম্পার বিয়ের বেনারসিটা ওনারাই দিয়েছে, সেটা বুঝতে আর বাকি রইল না। বুঝলাম কোনো একটা বড় জিনিস বা দামি জিনিস দিতে গেলে বড় লোক হতে হয় না, অনেক টাকা পয়সাও থাকতে হয় না, প্রয়োজন একটা বড় মনের। মানসিকতাই চিনিয়ে দেয় তার মন কত বড় আর কে কত ছোট।